ভারতের নামী প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাসের জীবন অবলম্বনে এবার সিনেমা তৈরি হচ্ছে। ছবির নাম দীপু। দীপেন্দু বিশ্বাসের ছোটবেলা বসিরহাট থেকে কলকাতার মাঠে খেলতে আসা এবং শহরের তিনটি বড় ক্লাবে খেলার গল্প নিয়ে এই ছবি। সিনেমায় উঠে আসবে তাঁর জীবনের আরও অনেক দিক। আগামী সেপ্টেম্বর মাস থেকে এ সিনেমার শুটিং শুরু হবে। নির্মাণে নবাগত পরিচালক প্রীতম। টাটা football একাডেমি থেকে উত্থান এই প্রাক্তন স্ট্রাইকারের। কলকাতার তিন প্রধানেও খেলেছেন। কলকাতা লিগে একাধিকবার সর্বোচ্চ গোলদাতা হয়েছেন দীপেন্দু। তার লড়াইয়ের কাহিনী উঠে আসবে চিত্রনাট্যে। ময়দানে তা বড় প্রাক্তনদের টেক্কা দিয়ে তার জীবনের কাহিনী নিয়ে সিনেমা কতটা রোমাঞ্চ হচ্ছে। দীপেন্দু জানালেন, ভারতীয় দলের জার্সি যেদিন গায়ে পরেছিলেন সেদিনই নিজেকে প্রথম ভাগ্যবান ভেবেছেন।
ভাগ্যবান তো মনেই হচ্ছে, যেহেতু ভারতের জার্সি গায়ে football খেলেছি, এটাতেই তো আমি ভাগ্যবান, অন্য কিছু না। মানে যে ইন্ডিয়ার জার্সি পরেছি, যেদিন প্রথম পরেছি সেদিনই আমরা নিজেদেরকে মনে করেছি না football খেলে কিছু একটা করতে পেরেছি। ধরুন আমি অর্ঘ্যকে ধন্যবাদ দেবো, আর স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের যারা উপস্থিত আছেন তাদেরকেও ধন্যবাদ দেবো। আর ধরুন ফুটবলার হিসেবে মোটামুটি গোল করেছি, বিধায়ক হিসেবে জিতেছি, 5 বছর বিধায়ক হিসেবে থেকেছি, football সচিব হিসেবে 3টে কলকাতা লিগ, একটা I league, team ISL qualify করেছি, তাহলে সাফল্য পেয়েছি। আশা করি এখানেও পাবো, আশা করছি।
দীপুর চরিত্রে দেখা যাবে মনীষ নামে এক নবাগত নায়ককে। তিনিও নিয়মিত football খেলেন। মনীষ জানান, একেবারে নিজের মতো করে এই চরিত্রটি ফুটিয়ে তোলার চেষ্টা করবেন।
একটা ভালো বাংলা ছবি হতে চলেছে যার নাম দীপু। আর এই ছবিতে দীপুর ক্যারেক্টার আমি প্লে করছি, and it's really privilege for me to play his role. And special thanks to Pritam da, Sri Pritam da, and Varsha Aap and Asha Films for giving me this opportunity to play such a means this character, এই ক্যারেক্টারটা ইমোশনাল আছে, এই ভায়োলেন্টও আছে, সব দিক দিয়ে ওভারঅল একটা প্যাকেজ আছে।
এই ছবিতে দীপুর স্ত্রীর ভূমিকায় অভিনয় করবেন বর্ষা সেনগুপ্ত। তিনি এই ছবির প্রযোজক। এদিনের অনুষ্ঠানে হাজির ছিলেন ফুটবলার সংগ্রাম মুখোপাধ্যায়, হুসেন মুস্তাফি সহ আরও অনেকেই। The wall bureau.